দেখে শুনে আসি, আসা দেখি আমার বাচ্চা কাচ্চা।
আপু, আপনার নামটা একটু বলেন আগে।
আমার নাম প্রথম হয়েছে কুলসুমা বেগম।
আচ্ছা আচ্ছা, আপনি আগুন লাগার সময় কই ছিলেন?
হ্যাঁ, আমি তখন কাজে ছিলাম।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চারা কই ছিল?
জি, বাচ্চারা বাসায় আসছিল।
এরপরে
এরপর যখন আমি কাজে থেকে ধোয়া বাইরে যাচ্ছে তখন ম্যাডামে ছুটি দিছে, দেখে আসতে পড়ছি।
ও কই ছিলেন?
হ্যাঁ, এ গুলশান, জি, একত্রিশ নম্বর উঠে।
কাজ কই ছিল? এই গুলশানে। অথচ গুলশান থেকে আপনি দেখছেনই আগুন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি, পর দেখে আসে পড়ছি। আসে দেখি বাসা ভিতরে দেখি এদিকে আগুন অনেক ছড়তে গেছে, বাসার আওয়ার মতন কোনো পরিস্থিতি নাই, বাচ্চা কাচ্চা ভূগোল কাছে পাই নাই। পরে দেখি খামার বাড়ি যা খুঁজে মুজে সেদিকে পাইছি, মানে পাওয়ার পর থেকে আর কি বাসায় আসতে পারি নাই, কোনো কিছু বাঁচাতে পারি নাই কি আমরা, কোনো জিনিস মতো কিছু বাঁচাতে পারি না, যা যেরকম দেখতেছেন এরকমই, মানে আর কোনো কিছু পারি নাই আমরা কিছু। হ্যাঁ, এ বস্তিতে থাকি অনেক বছর ধরেই।
কয় বছর ধরে থাকেন এই বস্তিতে? কয় বছর?
এখানে আছে, আগে ছোট থেকে আসছিলাম, বারো তেরো বছর থেকে গেছি, পর আট বছর গাজীপুর থেকে, পর আবার চার বছর ধরে এখানে আবার আসছি।
এর মধ্যে তো আরো একবার আগুন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আবার আগুন লাগছিল, আমাকে এদিকে লাগে নাই, পিছনে লাগছিল।
তো বারবার আগুন লাগে কেন? কি
অনেক তো আমরা বলতে পারি না কিরকম লাগে, এবার সিলিন্ডারে লাগছে, মানে যাদের বাড়িতে লাগে তারা একটু বলতে পারে কেমন করে লাগে, কিন্তু আমাদের মতন আমরা সেফ মতনই থাকি, অনেক বড় ডর ভয় থাকে, কিন্তু অনেক যারা লাগায় তাদের কথা আমরা বলতে পারি না। আর যত আগুনটা লাগছে, যত ক্ষয়ক্ষতি হয়, আমরা এই ক্ষতির পরিমাণ আমরা কিছুই পাই না। ক্ষতিপূরণ যা কিছু মাল সামান সরকার থেকে দিতেছে আমরা কিছু পাই না, যারা না পড়ছে তাদের তাদের সম্ভাবনা তারাই পাইতাছে, আর আমরা কিছু এখনো পাই না, শুধু খাবার ছাড়া আর সরকারের পানি ছাড়া আর কিছু পাইতাছি না, কোনো কোনো সাহায্য মাহায্য কোনো কিছু না। যা কম্বল আসতে আসতে অনেক কিছু আসতে আসতে সবাই বলতাছে, কিন্তু আমরা পাই না। যদি যাই দেয় বলে কি দেওয়া শেষ শেষ এরকম ভাবে বলে। আমরা চাই যাতে আমাকে যে জায়গা স্থানীয়, যে জায়গায় আমরা সবকিছু হারাইছি, আমরা চাই যাতে সেই জায়গায় আমগর আসে, আমগর এসে এসে আমগর হাতে দেওয়া যাক, তাহলে দিলে আমরা একটু উপকার হয়, আমরা একটু চলতে পারি। মানে সামনে কি হবে তাও জানি না, কিভাবে চলবো, ছেলে মেয়ে নিয়ে কি খাবো, অনেক ইয়া, এই যে কাপড় চোপড় নাই, কোনো কিছু নাই, অনেক ইয়া। আজ দুই দিন হলো কাজ, তিন দিন হলো আগুন লাগছে, এখন পর্যন্ত গোসল করতে পারি নাই, কিছু করতে পারি নাই, কাপড় চোপড় অনেক সমস্যা, হাতে টাকা পয়সা নাই, মানে অনেক কষ্ট হয়ে গেছে আমাদের, বুঝছেন?
আবার ভয়ও তো, দুইটা বাচ্চা বাড়িতে ছিল, কত কিছু হইতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে হ্যাঁ দুইটা বাচ্চা হয়ে গেছিলাম, হয়তো বাবা আমি জিনিস হারাই গেছে, জিনিস আমি বাচ্চা থাকতে কিনতে পারবো, কিন্তু আমি ছেলে মেয়ে তো পারতাম না, কিন্তু আমার ছেলে মেয়ে আমি বাচ্চা পাইছি, এটা আমার হাজার কাছে শুক্রিয়া। কারণ আপনাদের রুসিলা যদি আপনাদের রুসিলা আল্লাহ আমার উপকার করেন, সাহায্য করেন, তাহলে আমি একটু চলতে পারবো সামনে, সেটাই।
তুমি কইছিলা বাবা তখন আগুন লাগছে, তখন কইছিলা?
যে আগুন লাগছিল সঙ্গে বাসায় ছিলাম, পরে রাস্তা দিয়ে অনেক পোলাপান দৌড়া কাউসার কাউসার পোলাপান আগুন লাগছে, এনে দৌড়াদৌড়ি কইতেছে আগুন লাগছে রে আগুন লাগছে।
তোমার নাম কি? কাউসার।
তাই আমি আমার বোনের নিয়ে খামার মারি গেছিলাম গা।
কোন ক্লাসে পড় পড়ো?
জি তুতে
কোন ক্লাসে পড়ো? কোন স্কুল?
তোমাদের স্কুলে তো পুইরা গেছে তাই না? তোমরা তখন স্কুলে পড়ে বলো যে স্কুল যে পুইরা গেছে, আমাদের যে কিছুই নাই, বই খাতা,
আমাদের বই খাতা সবকিছু পুইরা গেছে।
কো আমাদের স্কুল নাই, পড়তে পারি না, বই খাতা নাই,
স্কুল
স্কুলে পড়ে গেছে না,
স্কুল পড়ে গেছে সবকিছু।
ঘরের মধ্যে কোনো কিছু আপনি বাঁচাতে
না, আমি কিছুই বাঁচাতে পারি না। এই যা দেখতেছেন এরকম শুধু বুড়ারি কাছে কাগজটা ছিল।
আপনারা কি দোতলায় ছিল?
হ্যাঁ, আমার রুম এটাই, আমার রুম। হ্যাঁ, এটাই আমার রুম।
খাওয়ানোর কোনো সমস্যা নাই, মনে করেন এক যে একটা কোনো একটা মনে করো ইয়া করার, ওটা কিন্তু করতেছে না।
রাতে আপনারা থাকার জন্য
না ব্যবস্থা কোনো, আপাতত আপাতত এখানে আপাতত থাকতেছি করতেছি। শীতের সময় কোনো একটা অ্যাডজাস্ট কম্বল দেওয়া হয় না, কিছু দেওয়া হয় না।
হাড়ি ভাইলা কম্বল মম্বল এগুলো পাইলে মনে করেন আমরা খুশি। কিছু নগদ টাকা পয়সা। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
আপনি কই ছিলেন?
এই বাড়িতেই আমি ভাড়া।
এই ভাড়াটিয়া।
আমি মনে করেন এর আগে একবার পড়ছিলে, এই সময় আমি শেষ হয়ে গেছি।
ইয়া শিশুতে শিশু
কোথায় ছিল তখন?
তো ওর মা ছিল তো, ওর মাকে দিয়ে একেবারে ইয়া করছিলাম ম্যাডাম।
কিচ্ছু বাঁচাতে পারেন নাই?
প্রায় আমার এক লক্ষ দেড় লক্ষ টাকার মতো জিনিস ছিল, ওগুলো সব গেছে।
আমার দুইটা পুরাই আমি শেষ আশা করছি বাড়ি যাবো দুই তিন মাস।
আপনার বাড়ি কোন জায়গায়?
বরিশাল বাকেরগঞ্জ। আমার নাই কেউ, মা নাই, বাপ নাই, বোন নেই। আমার এই দুইটা পুরাই আমি যে জোগাইছি সব শেষ। এই এর আগে মনে করেন একটা সুতো আমি করাইলে থাকিয়ে পাই না, একটা সুতো ধরে কয়। আবার এই ভিড় হইলাম কত বছর, ওই দেশে যাবো দেশে যাবো, দেশে জায়গা নাই, জমি নেই, যাই এখন মুখে, এই কারণে যাওয়া হয় না। একটু মালামাল জোড়াই পুঁজিয়ে লই যায় আগুনে যা।
আর আপনার ছেলেরা কই?
আমার ছেলেরা একজন গেছে ওই স্থানের ওদিকে, আর একজন দেশে পাঠাই দিছি। বউ আছে আমার লগে, নাতিরা আছে, আমার নিজের বউ আছে।
এখন এরপরে আপনারা কোনো ত্রাণ পান নাই?
না, কোনো ত্রাণ পাই
ভাই, কিছু পাই নাই ভাইয়া।
খাবার পাই, খালি খাবার।
আপনাদের কিন্তু বলা হয়তো, বুঝছেন?
আমি যে কথাটা বললাম ভাই, এই ভাই, আমি যে কথাটা বললাম,
আপনার বলতেছি এক জাস্ট আপনার খবর করে এই সাইড দিয়ে আপনার সবগুলো মাল চলে যাচ্ছে, আপনার এই সাইডে দিবে, এটা
তো বাড়ি খারাই গেছে, কিন্তু বারাটের মধ্যে মরিয়ে গেছে, মধ্যে
বারাটার এখন যাবে কই? বারাটার এখন কোথায় যাবে এটা চিন্তা ভাবনা করেন।
কারণ হ্যাঁ, কত মনে করেন টাকা পয়সা আছে এরা কোথায় লাগে, আমাকে তো আর কিছু নাই সব।
আর কই যাওয়ার টাকা আছে? বারার টাকার কোথায় যাইবো? আর বারাটার যে জিনিসপত্র পড়ছে, এই জিনিসপত্র জোড়ায় জোড়াইতে লাগবে এক বছর, খাইয়া বাঁচবো না জিনিসপত্র জোড়াইবো।
এরা তো এই জিনিসটা করতে পারবে না ভাইয়া, এই জিনিসটা করতে পারবে।
দেখেন আজকে এক এক যাদের ঘর বাড়ি পড়ছে তাদেরকে রান্না করে খাবে, ডাইয়াটা পাতিলটা নাই। যারা একবার গোসল করে আরেকবার কাপড় পরবে, সে কাপড়টা নাই পরবে।
কাপড় বিন্দে
আজকে বিগত চার দিন চলতেছে বস্তি পুরা, একদিনও এখন ধরে গোসল করতে পারি নাই।
একদিনও গোসল করতে পারি নাই। তাদের কি আমাদের কাপড় চোপড় প্রয়োজন আছে না? কেউ বলছে আইয়া যে ঘর ঘর যাচাই করে একটা করে কাপড় দেই, একটা করে লুঙ্গি কিংবা একটা করে গেঞ্জি দেই, কিংবা মহিলাদের একটা করে কাপড় দেই, কেউ বলছে? কেউ বলেনি। কিন্তু দিবে কারে? যাদের কিছু পরে নাই তাদেরকে দিবে, তাদেরকে দিবে।
হ্যাঁ হ্যাঁ, যাগো পরে না হেরা ভাই
কেমন কম্বল আসছে কোথায়? আনসার ক্যাম্প। কি হয়েছে এখানে? এই এলাকার নেতাকে তাদেরকে পাঠায় দিছে, তারা যাইয়া হিসাব করে নিয়ে যাবে, তাদেরকে দিবে।
নেতা কথা নিয়ে যাই,
কিন্তু এনারা নাম লেখ ঠিকই নিয়ে গেছে, কিন্তু পাইছে কে?
অথচ আমরা পাবো না।
যাদের পরে নাই তারা পাইছে, আর যাদের পুষছে তারা পায় নাই। আপনারা একটাই তাদের আমাদের কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, আপনারা রুমে রুমে যাচাই করেন, করে দেন আনাছে কোন আছে, গলিতে গলিতে যাচাই করে দেন,
একটা যদি অ্যাকচুয়ালি কাজ করতেন, ঘরের রুমে রুমে যদি যে জায়গাটা পুড়ছে সেই জায়গাতে যদি অ্যাকচুয়ালি দেওয়া হইতো, কিন্তু সেই জিনিসটা কিন্তু অবশ্যই পাওয়া হইতো।
কোনো নেতা হাতে দেওয়া দিই নাই, নিজে
সে হোক ধনী কিংবা
কোনো নেতাগর
কাপড়ে পাইব,
সে হোক গরিব,
কোনো নেতাগর হাতে দেওয়ার দরকার নাই, কোনো ইয়ার কাছে দেওয়ার দরকার নাই।
বাড়িওয়ালা হোক আর ভাইতে হোক,
আপনি প্রত্যেকটা যেটা রুমে রুমে আছে এই রুমের ভিতরে আপনি যে জিনিসটা দিয়ে দিতেন তাহলে আপনার জিনিসটা অ্যাকচুয়ালি থাকতো
নিজে হাতে পাবো।
এটা দেন,
আর সবাই পাইতো। এই জিনিসটা কিন্তু আপনার সবাই পাইতো।
এটা যাচাই করে ছেড়ে দেন আপনারা।
আপনি কোনো নেতা কোনো কোনো ইয়ার মধ্যে কিন্তু দেওয়া হবে না, কোনো ঘরে ঘরে দিয়ে যাবেন, কোনো নেতার মাঝে আপনার এই জিনিসটা বিতরণ করা যাবে না। ওই নেতা হলো চোর, ও হলো বাটপার একবারে।
না না, এটা বললে হবে না। যেমন এই একজনের কাছে খানা আছে, সে দুই বেলা খানা দিয়ে গেছে, এক একজন এক দেখতে পায়
ওই চলে যাচ্ছে খানা আপনার ওই সাইড দিয়ে, এই সাইড দিয়ে কোনো দিছে?
কেউ পায় না, কেউ পায়, কেউ যে
না।
এই চোরেরা সবকিছু নিয়ে
পায় সাত করে পায়।
যে ওনারা আপনি দেখতে একটা জিনিস আসছে, আপনি ঠিকই কিন্তু দিয়ে গেছেন, আরেকজন কিন্তু দিচ্ছে না।
চলে যায় লুট করে।
আপনি একটা দশটা বার দশটা রুম আছে আপনার,
এটা মিডিয়ারে বলেন যে কেমনে ভালো হয়, এটা মিডিয়ারে বলেন।
ওই তো কইলাম রুমে রুমে আইয়া দেব।
দশটা রুম আছে আপনার, দশটা রুমে আপনি যাচাই করে দেন জিনিসটা, সে কেমনে পুড়লো, পুড়ছে যখন যাক ভাই, আপনি দশ টাকা পুড়ছে না এক টাকা পুড়ছে এটা আমরা দেখি নাই, পুড়ছে কিন্তু আমি সবই দেখছি। আপনি এক কাপড়ে রয়েছেন ভাই, এই যে আমি পাঁচ টাকা দিলাম, আপনি একটা কাপড় কিনে নিয়েন, তাহলে আপনি খাইয়ে খরচা চলতে পারবেন। কিন্তু তা না করে আপনারা দিচ্ছেন যেভাবে যার মাধ্যমে দেন, কিন্তু আমাদের লিস্ট ঠিকই হচ্ছে, কিন্তু আমরা জিনিস পাইতাছি না। এটা আপনারা কি ভাবে দিচ্ছেন আমরা কেন পাচ্ছি না?
এই যে মনে করেন নাম নিতে আছে, কেউ মনে করেন বিশ পঞ্চাশটাও পায়, আর আমি একটাও পাইলাম না।
এ থেকে কালকে থেকে পর্যন্ত আমি পাঁচবার নাম লেখাইছি, পাঁচবার নাম লেখাইছি, এ পর্যন্ত একটাও পাইছি না। কারণটা কি?
এখন যে লিস্ট করতেছে
এখন যেটা বর্তমানে একটা লিস্ট আমার কাছে এখন আসে নাই, সকাল থেকে পর্যন্ত, সকাল থেকে পর্যন্ত আমাদের এখানে বাড়িতে একটা লিস্ট
এই যে বেড়াকের লিস্টে আমি পাই না,
সিটি কর্পোরেশনের লিস্ট করতেছে না,
আসে নাই, সিটি কর্পোরেশনের লিস্ট এখনো আসে নাই।
পাই নাই, পাই নাই,
লিস্ট নিয়ে গেছে জামাত ইসলাম, তারা একটা কার্ড দিয়ে গেছে, একটা কার্ড দিছে পাঁচ রুম চল্লিশ বত্রিশটা বিয়াল্লিশটা রুমের কার্ড দিছে মাত্র ষাটটা, তা বাকি থাকে কয়টা?
জামাতের তাও পাই নাই,
চৌত্রিশটা। এই চৌত্রিশটা রুমের লোক আমার কি আর না খেয়ে থাকবে? কি দরকার ছিল এই পাঁচটা দেওয়ার? দরকার ছিল না। দিলে সবাইকে দেন, না দিলে একজনকে দেওয়ার দরকার নাই।
এটা ঠিক কথা, এটা রাইট কথা,
আমরা না খেয়ে থাকতে পারবো। হয়তো ভবিষ্যতে যাদের আছে তারা ঘর বাড়ি করে নেবে, যাদের নাই তারা খোলা আকাশের নিচে থেকে তারা নিজের পায়ে কামাই রোজগার করে করতে পারবে। আমরা তা পারি নাই এখনো। কেমন?
বিএনপি থেকে আসে না?
বিএনপি থেকে আসছে খানা, খানা আসছে, খানা তিন বেলা পাইছি, পাইনি কোনো কথা নেই, মিথ্যা কথা বলার দরকার নাই।
পাই না, আমরা পাই না, না আমি পাই না, আমি পাই না।
এই সত্য কথা কবেন, তিন বেলা খাইছেন, তিন বেলা খাইতেছেন,
হ্যাঁ তিন বেলা খাইছে।
তিন বেলা খাইছি।
কিন্তু কেউরের মাধ্যমে আমরা একটা সুতা পাই নাই।
এই যে কম্বল আইছে, কম্বল পাইছেন?
যে আপা, আপনি কই ছিলেন আগুন লাগার সময়?
হ্যাঁ, ঘরের ভিতরে।
এখানে?
হ্যাঁ।
এরপরে?
এরপরে ঘরে ওইখান দেখবো এক বাচ্চা বলছে আগুন লাগছে গো, আগুন লাগছে। তখন আমি শাক কাটতাছি, শাক হালাইয়া মায়ের খুঁজছে লইয়া দেউর।
আপা, আপনার নামটা একটু বলেন।
হ্যাঁ, বিউটি।
আপনার নাম? আচ্ছা আচ্ছা।
কি করেন আপনি এমনি?
আমি কিছু করি না, বাসায় থাকি।
বাসায় থাকেন। কয় বছর ধরে থাকেন এখানে?
কেন থাকি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
যত পয়সা তুই থাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেরি থেকে বুড়ি হইছে।
হ্যাঁ।
তাই আপনার এখন কেন আগুন লাগে?
তিনবার তিনবার ঘুরছি।
হ্যাঁ বলেন, এটা পুরো ঘটনা
বলেন তো, আগুন কেন লাগে আপনার কি মনে হয়?
আগুন কেন লাগে? কোনো এতদিন লাগছিল গ্যাসের থেকে, কারেন্টের থেকে, ওখানে আবার শুনি সিলিন্ডার আইছে, গ্যাস নাই, হেন লেগে এবার লাগছে। হ্যাঁ, সিলিন্ডার থেকে। হ্যাঁ, এর জন্য অনেকটা শুনলাম। আর এতদিন তো লাগছে গ্যাস করালে আইছে, ওই দেয় দেয় না, কোনো ভাই লিক দেয়, আবার কারেন্টে লাগিয়ে পড়ে এমনি।
আর এই যে আগুন লাগার পরে আপনারা কোনো ইয়া পাইছেন, সাহায্য পাইছেন?
এই যে সতেরো সালে ফুললো গোটা টিন বেশি ভাই, আর এমনি খিচুড়ি মিচুড়ি দেয় শুনেন, সারাদিন এমনি টেনশন, খিচুড়িটা কি পেটো যায়, একটু শুকনা খাবার দেও, কেক দেও, রুটি দেও, কলা দেও, একটু খাওন যায়, পরোটা নুন দেখ বাজি মুজি দিয়া, খিচুড়ি তো খাইতে ভালো লাগে না। তো ওখানে লাঠি চুলে দিয়ে না ওই আলু ভর্তা আর ভাত নাই না থুয়ে দিচ্ছি, এটা তো দুকা দাও ভাত খাওন যায়।
আর এমনিতে কোনো ইয়া পান নাই, সাহায্য পান নাই?
না না না।
কম্বল টম্বল এগুলো আসতেছে যে?
কম্বল কালকে আনছি, অন্তত যাইয়া সিরিয়াল দিলে মিশা তো কমল না, কম্বল আই হ্যাঁ, না পাইছি।
কম্বল পাইছেন একটা? এ- এ- এখানে সিরিয়াল করে দিতেছে না?
হ্যাঁ নিছিল কাল রাত্রে।
আচ্ছা।
হ্যাঁ, এটা পাইছি। আর একদিন রুটি কলা পাইছি, আর ইয়া পাইছি, ওই খিচুড়ি পাইছি।
আর এই যে আপনার এই যে এই বিভিন্ন রাজনৈতিক দল যে
না, আর এটা আই না, আই না, আমার বেলা পুরে না, আমার দেয় না, আমি আমার দশটা রুম পাই দেয় না, আমার কত দিন দেওয়ার কাম, আমি দাঁত টানতে দিই না, আমি একশোটা দেড় খালি বাড়াইছি, দেওয়াও ছিল না মাসে। তো আমি অনেক গার্ডেন গীতাটা নিয়ে ওয়াল ভাঙ্গে ওয়াল করে লাগবো, ফাটল ধরছে, এখন তিন দিন আইনা গরম করন, কাঠ কুড়ি, মেসুরি বিল এগুলো করতে নাই।
কিচ্ছু তো বাঁচে নাই আপনার?
না,
মানে সব পুড়ে গেছে।
হ্যাঁ।
আপনি পরে ইয়া, এই এই এক কাপড়ে দৌড় দিছেন?
হ্যাঁ।
আর আপনার বাচ্চা কাচ্চা?
ওই আমার ছেলে ছিল অফিসে, আর ঘরে একটা মানুষ আর মাইয়া নিয়ে আমি দৌড় দিচ্ছি, ওরা দুইখানে দুই দুনে ছিল।
ও, দুজনই বাইরে ছিল?
হ্যাঁ, একটা ছিল অফিসে, একটা ছিল মাদ্রাসায়।
আর আর একজন আপনার এখানে?
হ্যাঁ, আর মাইয়া তো শুনো, এটা লয়ে গেছে।
ওই যে ওর কথা। এখানে আসো, এই। ওই, এখানে আসো, এই পিছিয়ে।
ও কইছিল কোন ক্লাসে পড়ে?
ওই ওই দৌড় দিছে।
ওই কি হয় আপনার?
ওই বোনের পোলা, ওই যে এই মাসে নাই।
বলো কইছিল তখন?
তোমার নাম কি?
আগুন আগুন যখন লাগছে তখন কইছিলে।
তখন ছিলাম ওই যে ইয়াতে টিএনটি মাঠে।
বলো
তোমার নাম কি?
মোহাম্মদ আলী মৃধা।
আচ্ছা আচ্ছা, তুমি কই ছিলা আগুন লাগার সময়?
আগুন লাগার সময় আমি টিএনটি মাঠের ওখানে ছিলাম।
আচ্ছা আচ্ছা,
বাসা ছিল না? ফিরে বলো।
মানে
আগুন দেখে ভয় পাইছো? আগুন দেখছো তুমি?
জি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে।
ফোরে পড়ো। এখন তোমাদের কিছুই নাই, আগুন লেগে সব পুড়ে গেছে না? তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন। তুমি আর ছোট না বড়?
আমি সবার ছোট।
তোমার মা কি করে?
আমার মা
তোমার মা কিছুই করে না।
কিছু করে না। আর বাবা?
আর বাবা ড্রাইভারের কাজ করে।
আর বাবা মা তখন কই ছিল যখন আগুন লাগলো?
আমার মা ছিল আমার নানুর বাসায়, আর আমার আব্বু ছিল কাজে, অফিসে ছিল।
আগুন দেখে অনেক ভয় পাইছো?
জি।
আচ্ছা, তো স্কুলে যাও নাই আজকে?
জি না, স্কুলে তো পড়ে গেছে, যাবো কেমন?
ও তোমাদের স্কুল পড়ে গেছে, তাহলে ওইটা একটু বলো, স্কুল কোন পাশে? এটা স্কুল? এটা স্কুলের নাম কি?
মায়ের দোয়া।
ও মায়ের দোয়া স্কুল পড়ে গেছে না?
জি।
ও আচ্ছা, তোমাদের স্কুল পড়ে গেছে। তোমাদের কয়জন পড়তো এখানে?
আমরা এখানে আমি আর আমার অনেক বন্ধুরা পড়তাম এই জায়গায়।
ওরা কই? এখানে কেউ পড়তো ওরা?
কি?
ওই যে ওইখানে যারা আছে ওরা কেউ পড়তো মায়ের দোয়ায়?
জি না।
আচ্ছা আচ্ছা, স্কুল ঠিক আছে।
ঠিক আছে।
ওই তুমি একটু এটা ধরো তো, এই ছবিটা নাও, একটু বসো বসো একটু বাসো,
বাসো, একটু বাসো, একটু বাসো। কাসমস দেখো, কাসমস দেখো। হ্যাঁ, কাসমস দেখো, কাসমস।
আর কিছু লাগবে?